আমি থেকে প্রচার শুরু করেছি সাতের নগর বিধানসভা অন্তর্গত সতেরো ওয়ার্ডের চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ওয়ার্ডের দিকে আমরা বাড়ির প্রচার যাচ্ছি আমাদের সাথে আমাদের ওয়ার্ডের কর্পোরেটার আছেন এখানে যারা নেতৃত্বরা আছেন ব্যক্তি শ্রী সবাই কার্যকর্তারা দেশটি নেতৃত্বরা আমার সঙ্গে বাড়ি বাড়িগারা যাচ্ছি ব্যাপক খারাপ এবং উৎসাহ লক্ষ্য করছি সবাই যাচ্ছে ভারতীয় জনতা পার্টির প্রার্থী বিশেষ করে পশ্চিমতার লোকসভার কেন্দ্রে প্রার্থীদিক লোকমাদের এবং আমি যদি উপনির্বাচন সরকার মূল্য পরিচী হিসেবেও ভোট চাইছি তো সবাই আশ্বস্ত করছেন এবং আমাদের সরকারের কাজের উপর সবাই কিন্তু খুব খুশি যত কি যতগুলি বাড়িতে যত সমস্ত লোকের সাথে দেখা করছে কথা বলি সবাই খুব খুশি আমাদের সরকার আমাদের কেন্দ্রীয় সরকার বুদ্ধির উপরে খুব আশ্বস্ত এবং আমাদের ডক্টর মানিসানি কি রাজ্য সরকারের উপর কাজের উপর যারা খুব খুশি পুরোনো কাজের উপর যারা ওয়ার্ডে কর্পোর আছেন তারা সবাই কাজ করছেন এবং এই এলাকার উন্নয়নে সামগ্রিকভাবে রাজ্য সরকারের যে কাজগুলি হয়েছে তারা কিন্তু মানুষ আমরা উন্নয়নের দিকে পৌঁছে চাইছি সবাই আমাদেরকে আশীর্বাদ করছেন আমার বিশ্বাস আমরা এই বিধানসভার বিপুল ভোটে আমাদের প্রার্থী হওয়ার প্রয়োজনীয় লোকসভা এবং বিধানসভায় আমরা যারা দাঁড়িয়েছি তারা সবাই আপনার প্রচন্ড আশা প্রথম জয়ের পর আপনি কী করবেন আশা বলতে আমি বলব প্রথমে আমাদের দলের উপর মানুষ ভরসা আছে এবং আমাদের সরকারের উপর মানুষের বিশ্বাস আছে প্রত্যাশা আছে এবং আমি প্রার্থী ওই এলাকার সকলের সময় পরিচিত করতে থাকি আমার আমি বলবো যে প্রথমে যেই কাজগুলি করা উচিত সেগুলি করবো এখানে স্বাভাবিকভাবে আমাদের দু হাজার আঠেরো যদি সরকার আসার পর রাজ্যে ব্যাপক উন্নয়ন হয়েছে রামনগরেও আমাদের জনগণের কুমির অনেক কাজ করে গেছে বাকি যে কাজগুলি করা আছে বা উনি যেটা চাইছিলেন অফার করে করতে পারেনি সেটা কিন্তু প্রাইভেট স্কুল গ্রহণ করব এবং ওয়ার্ডের কর্পোরেটার সঙ্গে কথা বলে ওয়ার্ডে যারা আমার সঙ্গে বাড়ি পর্যন্ত পর্যায়ে যাচ্ছেন সমস্যা সম্বন্ধে যারা অভিনন্দ হচ্ছেন আমাদের কার্যকর কথা বলে সামগ্রিকভাবে উন্নয়ন এই এলাকাটি মিশ্র জনজাতি গোষ্ঠীর লোক রয়েছে সেই জায়গার মধ্যে জনজাতিদের একটা বিশেষ অংশ রয়েছে এই এলাকায় মানুষজন তাদের পক্ষ থেকে কি আবদার বাকি দাবিদাও তুলে ধরছে আপনাদের সামনে আমাদের ভারতের জনতা পার্টি জাতি জনজাতি আলাদাভাবে আমরা বিশ্বাস করি না আমরা মনে করি প্রতিটি জনগণই আমাদের সঙ্গে আছে আর যেখানে মিশ্র এরিয়া বলেছেন এই এলাকার মানুষ খুব খুশি আমি প্রতিটি জনজাতি এলাকার যতই বাড়ি এখানে গেছি এখন অব্দি সবাই আনন্দিত খুশি এবং প্রাপ্তিভাবে দ্বারা খুব আমাকে গ্রহণ করেছে আমার মনে হচ্ছে তাদের কথাবার্তা এবং উৎস দেখে এবং তারা আমাদেরকে ভারতীয় জনতা পার্টি কোসন্দীপুরা লোকসভা দাঁড়িয়েছে এবং আমাদের ভোটদান করবেন তারা নিজেরই তাদের জন্য কি মেসেজ রাখবেন না আমাদের বার্তা তো হচ্ছে উন্নয়ন তো মেসেজ বলতে আমরা বলবো যে আমরা যে কাজগুলি করার দরকার সেগুলি তারা করব মৌলিক চাহিদা সার্বিকভাবে সকল অংশ মানুষের ফলনে যেগুলো কাজগুলি যিনি করা সেগুলো দীপকবাবু আপনার বিপক্ষে যিনি দাঁড়িয়েছেন উনি বলছেন আপনাদের ছয় বছরের একটিও কাজ হয়নি রামনগর এলাকায় তো আপনি এ বিষয়ে কী বলবেন এটা হচ্ছে ওনার বক্তব্য বিরোধী দলের তো সবসময় ধরনের বক্তব্য থাকছে ওনারা এইভাবেই বলেন তো আমাদের আমি বিরোধী দল নেতা বা বিরোধী দল কী বলেছি সেটা যেন যাচ্ছি না আমরা আমরা এই ছয় বছর কী কাজ করেছি সেটা বলছে মানুষের উপর কী অনুভব করবেন যে এই ছয় বছরে বিজেপি নেত্রী সরকার কী কী কাজ করা হয়েছে কোনো দল কী কী কাজ করেছেন মানুষ দেখবেন মানুষের কি ছেড়ে দিয়েছি চিন্তাভাবনা চাই তা আমাদের বিরোধীদের কী বলছে এরা মানুষ বিবেচনা করবে আমরা কী চাইছি এটা মানুষ বুঝবে